মৌকে কিছু কথা বলবো, অপ্রিয় সত্যি কথাটাই বলবো, জানি না মৌয়ের কেমন লাগবে, তবে যেটা ন্যায্য সেটাই বলবো। হাতের পাঁচটা আঙুল সমান নয় যে আমি যে কথাটা বলবো সে কথাটা যে আমার ভিডিও দেখছে তাদের সবার ভালো লাগবে তার কোনো মানে নেই। আমি এখানে কোনো কাউকে তেল দিয়ে বা কাউকে ভালোবাসি বলে তার সাপোর্টে সবসময় পজিটিভ ভিডিও করবো তাও নয়। খারাপ দেখলেও অবশ্যই বলবো, কাউকে যদি ভালোবাসি তার দোষগুলোও তুলে ধরবো, নিরপেক্ষভাবে ভিডিও করি এবং করব। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা অনেক দিন আগে এই ক্রিয়েশন অফ মৌকে নিয়ে ভিডিও করতাম, তখন সবাই জানতাম ক্রিয়েশন অফ মৌয়ের এবং তার জায়ের সাথে কি একটা বনিমানা চলছিল। তো যাই হোক, সেই সময় ভিডিও করেছিলাম। তারপরে যখন ওদের মধ্যে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, তারপরে কিন্তু ওখান থেকে আমরা সরে এসেছি। কারণ দেখো, কেউ যদি কন্টেন্ট না দেয় এবং কেউ যদি কারোর চ্যানেলে যদি সেরকম জিনিস না দেখি, আমরা কিন্তু ভিডিও করি না। তো গতকাল মৌ একটা কমিউনিটি পোস্ট দেয়, সেই পোস্টটা দেখে এটা সবাই বেশিরভাগ মানুষ বুঝতেই পারবে, বেশিরভাগ মানুষ কি নাইনটি পার্সেন্ট মানুষই বুঝতে পারবে যে কল্লোলের সাথে মৌয়ের একটা কিছু হয়েছে। আবার অনেকে ভাবতে পারে যে তার শাশুড়ি মা তাকে কিছু বলেছে। তো সেই ক্ষেত্রে যে যেরকম পেরেছে কমেন্টস করেছে। তো আজকে কিছুক্ষণ আগে মৌ একটা লাইভ অ্যারেঞ্জ করেছে এবং সেই লাইভে ও পুরো ক্লিয়ার করেছে যে কিসের জন্য ওই কমিউনিটি পোস্ট দেওয়া, ওর কিছু দুঃখের কথাগুলো শেয়ার করেছে। এবং সেই দুঃখের মধ্যে কি ছিল, এটাই ছিল যে কল্লোলের সাথে তার একটা দ্বন্দ্ব চলেছে এবং কল্লোলকে দু ঘন্টা বসিয়েও বুঝিয়েছে, কিন্তু কল্লোল এমনই একটা ছেলে, কল্লোল কিন্তু সত্যি একটা ভালো ছেলে, সেটা কিন্তু আমরা সবাই জানি, ভদ্র শান্ত শিষ্ট একটা ছেলে এবং সে কিন্তু মৌকে সত্যি খুব ভালোবাসে। আজকে মৌকে বলবো, মৌ তুমি দেখতে পাচ্ছ যে সোশ্যাল মিডিয়ায় কি চলছে, সেটা তোমার অগোচরে নয়, তুমি সমস্তটা দেখতে পাচ্ছ, সমস্তটা বুঝতে পারছো। আজকে তুমি বলছো যে এরা অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় সবাই তোমার পরিবার, পরিবারের মধ্যে কিন্তু কেউ খারাপ কেউ ভালো সব কিছু কিন্তু মিশিয়ে থাকে। তুমি জানো, আমি একজন controversy ক্রিয়েটার হয়ে তোমায় বলছি, কারণ তোমার সাথে এই কন্ট্রো একজন controversy ক্রিয়েটারের থেকেও তোমার সাথে একটা ভালো আমার সম্পর্ক আছে, সেটা তুমিও জানো। তো সেই হিসাবেই তোমাকে বলবো যে দেখো, স্বামী স্ত্রীর মধ্যে ঠোকাঠুকি হবেই, বাসন অনেকগুলো বাসন এক জায়গায় থাকলে ঠোকাঠুকি হবেই। কিন্তু হ্যাঁ, আমি জানি তুমি হয়তো আমার কথাগুলো শুনে বলবে যে এর আগে তো আমি সোশ্যাল মিডিয়ায় কোনোদিনও জানাইনি। হ্যাঁ, তুমি এর আগে জানাওনি, কিন্তু এখন তুমি জানাচ্ছ। এমন কোনো কিছু বাড়াবাড়ি হয়ে যায়নি যার জন্য তুমি এখন জানাচ্ছ। আজকে তোমার তুমি এবং এই কল্লোল দুজনেই কিন্তু মেন্টালের দিক দিয়ে খুবই একটা টেনশনের দিক দিয়ে রয়েছে। কারণ সত্যি ভগবানের কাছে প্রার্থনা একটাই করি যে ভগবান মেয়ে হিসাবে যদি কাউকে পাঠাও তাহলে তাকে মা হওয়ার সুযোগটাও দিও। আজকে তুমি মা হওয়ার জন্য এবং মা ডাক্তার শোনার জন্য যে তুমি কিভাবে ব্যাকুল হয়ে উঠেছো এবং তুমি তার জন্য যে ট্রিটমেন্ট মানে কত জায়গা দিয়ে করেছো সেটা কিন্তু আমাদের কারো অজানা নয়। কারণ আজকে থেকে তুমি সোশ্যাল মিডিয়ায় নয়, তুমি তিন বছর প্রায় হয়ে গেছে তুমি সোশ্যাল মিডিয়ায় রয়েছো এবং তোমার একটা রোগ ছিল, যে রোগ থেকে তুমি মানে ওভারকাম করে উঠতে পেরেছো। তো সের জন্য তোমার এখন বেবি আসতে একটু প্রবলেম হচ্ছে, তো তার জন্য তোমরা ডাক্তার দেখাচ্ছ, অনেক চেষ্টা করছো এবং তার সাথে সাথে কল্লোলও কিন্তু চেষ্টা করছে। আজকে এইটা বুঝতে হবে যে তুমি যেটা বললে যে তুমি আজকে তোমার কষ্ট হলে বা তুমি বাইরে কারোর কাছে কিছু হলে দেখলে তুমি সাথে সাথে কল্লোলকে এসে বলো, কিন্তু কল্লোল তোমায় বলতে চায় না, হয়তো এটা তোমার রাগের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু কল্লোল হয়তো অন্য কথা হবে যে না মেয়েটা এমনি টেনশন করছে, আবার বাইরের কথা এসে মেয়েটাকে বলবো তাহলে মেয়েটা আবার টেনশন করবে। সে কিন্তু নিজের মনেই নিজের জিনিসটা নিজের মনেই রেখে দেয়। আজকে তোমার সাথে কল্লোলের কি হয়েছে, যেই ঝামেলাটা হয়ে থাকুক না কেন, সর্বোপরি বলি তুমি বলছো তুমি তোমার মায়াকে জানিয়েছো, তোমার মা জানে, তুমি জানো যে তোমার মা কাউকে জানাবে না, কিন্তু আজকে কল্লোলের হয়তো কোথাও খারাপ লেগেছে যে আমার সাথে ঘরে কি হচ্ছে না হচ্ছে সেগুলো মাকে জানাচ্ছে। আজকে কল্লোলেরও তো খারাপ লাগতে পারে, আজকে কল্লোল কিন্তু কাউকে জানাতে পারছে না। আজকে তুমি কিন্তু সব দিক দিয়ে ঠিক, যে ঝগড়ার মধ্যে হয়েছে সেই ঝগড়ার মধ্যে তুমি সব দিক দিয়ে ঠিক সেটা কিন্তু হতে পারে না। তোমারও কিছু ভুল ছিল, কল্লোলেরও কিছু ভুল ছিল, হয়তো তোমার টেন পার্সেন্ট ভুল ছিল, কল্লোলের নাইনটি পার্সেন্ট ভুল ছিল, যার যেরকমই ছিল। কল্লোলেরও আঘাত লেগেছে, তোমারও আঘাত লেগেছে, কিন্তু কল্লোল কিন্তু কাউকে গিয়ে বলেনি। তার প্রিয় দাদা বলো, তার প্রিয় পাড়া প্রতিবেশী বলো, বা তার কোনো গার্জেন বলো, কাউকে গিয়ে বলেনি। কিন্তু তুমি ন্যাচারালি আমরা সব মেয়েরাই করি যে আমাদের যখন খুব কষ্ট হয় তখন আমরা কি করি, সে কষ্টটা শেয়ার কাকে করি, আমাদের মাকে করি। হয়তো কল্লোলের সেই জিনিসটা খারাপ লেগেছে, আজকে তুমি সেই জিনিসটা করেছো, ঠিক আছে, তুমি তোমার সেই কষ্টটা তুমি তোমার কমিউনিটিতে জানিয়েছো। তারপরে মানুষ, ওই বললাম ফ্যামিলির সব মানুষ যে সমান হবে তার কোনো মানে নেই। কোনো মানুষ সেটা ভালোভাবে নিয়েছে, কোনো মানুষ সেটা খারাপভাবে নিয়েছে, এবং যে যেভাবে নিয়েছে সে সেইভাবেই কমেন্টস করেছে। এবং সেই তুমি কমেন্টসের থ্রুতে তুমি যাতে তোমাকে খারাপ কেউ না অপদস্থ করে তার জন্য তুমি একটা লাইফ অ্যারেঞ্জমেন্ট করলে। আজকে তুমি বলছো যে তুমি তোমার হাজব্যান্ডের নামে কাউকে কিছু বলো না। আজকে তুমি ভালো করে জানো যে তুমি যদি তোমার হাজব্যান্ডের নামে কাউকে কিছু বলো, কারণ তুমি জানো সেই মানুষটাকে নিয়ে তোমার সংসার করতে হবে, সেটা তোমার নিজের কাছের মানুষ, তার নামে তুমি কি নিন্দা করবে? কিন্তু তুমি কিন্তু আজকে অগোচরেই তুমি কল্লোলের একটু হলেও নিন্দা করে গেলে।
আজকে ভালো লাগবে যে, কারণ দেখো একজন controversy ক্রিয়েটার হিসেবে বলছি, আজকে তুমি একদিন দুদিন তিন দিন এরপরে এটা নিয়ে controversy হবে। কেউ হয়তো কল্লোলের পক্ষে গিয়ে কথা বলবে, কেউ হয়তো কল্লোলের বিপক্ষে গিয়ে কথা বলবে, কেউ তোমার পক্ষ হয়ে কথা বলবে, কেউ তোমার বিপক্ষে হয়ে কথা বলবে, বলবে কিন্তু। এবং তারপরে কি হবে, তোমাদের মধ্যে এই অশান্তিটা বাড়বে। কারণ আর পাঁচটা ছেলের মতন কিন্তু কল্লোল নয়। কল্লোলকে যতটা চিনেছি যতটা চিনেছি সে একটা কিন্তু শান্তশিষ্ট একটা ছেলে। ও কিন্তু সব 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 ছেলে কিন্তু সবকিছু টলারেট করতে পারে না, এটা কিন্তু মাইন্ডে রেখো। তারপরে তোমাদের মধ্যে ঝামেলা বাঁধবে, তারপরে এই যে controversy ক্রিয়েটারদের controversy, তখন কিন্তু আর নিতে পারবে না। এখন তুমি একটা ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছ এবং সেই ট্রিটমেন্টে তুমি ভালো করেই জানো যে ট্রিটমেন্টের মধ্যে দিয়ে মানে সামনে তোমরা যে আইভিএফটা নেবে সেটার মধ্যে দিয়ে বলছি, তো সেটার জন্য তোমরা এখন প্রস্তুত নিচ্ছ, তো এর জন্য তোমরা ভালো করে জানো, কারণ এ মানে আমার থেকে তোমরা ভালো করে জানবে যে ডাক্তার কিন্তু এই সময় কি বলে যে মাইন্ডটাকে ফ্রেশ রাখতে, কোনো চিন্তা নিতে না, কোনো রাগারাগি না, কোনো কিচ্ছু না, সবসময় ভিতরটাকে হাসি খুশি রাখতে। তোমরা যদি এর মধ্যে এরকম জিনিস ছড়িয়ে দাও তাহলে কিন্তু এটাকে নিয়ে controversy সামনের দিকে হবে, সামনের দিনগুলোতে হবে, তখন কিন্তু নিতে পারবে না। আর তখন না নিতে পারলে, না নিতে পারায় তোমরাই যেই স্টেপটা নিতে যাচ্ছ একটা ছোট্ট বাচ্চা হওয়ার যে মা ডাকা শোনার জন্য, সেটাতে কিন্তু ব্যর্থ হবে। বুঝতে পারছো হয়তো কি বলছে, একটা দিদি হিসাবে তোমাকে বোঝাচ্ছি। আজকে এই যে controversy টা কি বলতো, মানে দেখো তোমরা যেরকম ব্লগিং করো, তোমরা একটা ভালো কন্টেন্ট খোঁজো যে এই কন্টেন্ট দিলে মানুষ ভালো মতন করে নেবে। এখন তোমরা ভালো করে জানো মানুষ কিন্তু ভালো জিনিস দেখে না, ভালো জিনিস দেখে না, ভালো জিনিস খুব কম মানুষে দেখে। যেখানে নাটকীয়তা, যেখানে ছলচাতুরি, যেখানে নোংরামি, সেখানেই কিন্তু মানুষের উপচে পড়া ভিড়, সেখানেই মানুষের উপচে পড়া ভিড়, সেখানেই বেশি controversy, সেখানেই মানুষে ঝাঁপিয়ে পড়বে। তোমরা কিন্তু দেখেছো, আজকে তোমরা যা দেখেছো তোমাদের নিজের চোখে যে সোমনাথ আর মন্দিরের মধ্যে কি হয়েছে। আজকে তারা সমস্ত কিছু ভুলে তারা সংসার করছে, কিন্তু এই যে এই যে নোংরামিটা যারা এই যে মন্দিরা করেছে, সেটা কি পুরো একদম ইতিহাসের পাতায় বলতে পারো, ওয়াইটির ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে। আজকে চারিদিকে রোস্টিং চ্যানেল বলো, controversy চ্যানেল বলো, সব চ্যানেলে তাদের এইসব ভিডিওগুলো ঘুরপাক করছে। আজকে এই সন্দীপ আর ক্যাতাকোরানি দেখো, ওদের মধ্যে কি চলছে। তোমাকে বলবো যে কল্লোল এতটাই খারাপ নয় যে তোমাকে এখনই এইসব জিনিসগুলো সোশ্যাল করতে হবে। বললামই, একসাথে অনেক কটা বাসন থাকলে ঠোকাঠুকি হয়, সেখানে তোমার সাথে কল্লোলের হয়তো একটুখানি মনোমালিন্য হয়েছে, হয়তো বা আজকে তোমার শাশুড়ি মা তোমাকে ছাড়া খাননি। আজকে যেই মানুষটাকে তুমি ভালোবাসো সেই মানুষটা তোমার ছেড়ে খেয়ে নিয়েছে। হ্যাঁ, অনেক কষ্ট হয় এই জিনিসগুলো, মেয়েদের মধ্যে অনেক কষ্ট হয় যে আজকে দুজনের মধ্যে ঝামেলা হয়েছে, আমাকে একবারও সাধলো না, সে খেয়ে নিল। এগুলো প্রত্যেকটা, এগুলো শুধু তোমার ঘরে নয়, প্রত্যেকটা ঘরে ঘরে হয়। কেউ কিন্তু বুকে হাত রেখে বলতে পারবে না যে তার হাজবেন্ডের সাথে তার ঝামেলা হয় না। আজকে আমাদের হাজবেন্ডের সাথে আমাদের ঝামেলা হয়, তাই বলে কি তাকে নিয়ে নিন্দা করতে বসে পড়বো? একটু ভেবে দেখো, কারণ পাঁচটা মানুষের মধ্যে কিন্তু কল্লোলকে গুলিয়ে ফেলো না। আজকে তুমিও জানো কল্লোল তোমার কীভাবে সাথ দিচ্ছে। আজকে তোমার মাথায় যদি টেনশন থাকে, আজকে কল্লোলের মাথায়ও কিন্তু তোমার, ওরও কিন্তু টেনশন আছে। আজকে তোমার যেরকম মা ডাক শুনতে ইচ্ছা হয়, আজকে কল্লোলেরও বাবা ডাক শুনতে ইচ্ছা হয়। এই যে বললে না যে তুমি বিয়ে করে একটা ছেলের জীবন নষ্ট করেছো, আজকে কল্লোল কিন্তু ভালোবেসে তোমায় বিয়ে করেছে। কল্লোলের ওপর কিন্তু তুমি চাপ সৃষ্টি করোনি, ও কিন্তু তোমায় ভালোবেসেছে। আজকে তুমি যে কথাগুলো বলে কিন্তু তুমি কল্লোলকে অনেকটা কষ্ট দিচ্ছ। তোমার কি মনে হয় কল্লোল কষ্ট পাচ্ছে না? নিজেই কিন্তু বলেছো কল্লোল চাপা চাপা স্বভাবের একটা ছেলে, সেখানে দাঁড়িয়ে ও তোমাকে বলতে পারবে না, কিন্তু ভিতরে ভিতরে কষ্ট প্রকাশ করবে যে আজকে যে আমার ওয়াইফ তার মাকে প্রথমে বলেছে, সেখানে যেটুকুনি কষ্ট না হয়েছে, এই যে ঝামেলাটাকে ও সোশ্যাল করে ও কতটা কতটা আমায় আরো বেশি কষ্ট দিয়েছে। তুমি একটু ভাবো না, আজকে তোমায় ছাড়া কল্লোল খেয়ে নিয়েছে বলে তোমার যতটা কষ্ট হয়েছে, আজকে তোমার কি এটা করা উচিত হয়েছে কি যে একটা কমিউনিটি পোস্ট এবং তা তাতে তোমাকে মানুষের কিছু মানুষ খারাপ ভাবছে বলে তুমি নিজে মুখে বলে তিন চারজন তিন চারজন তোমায় খারাপ ভাবছে বলে সেই তিন চারজনের পরিপ্রেক্ষিতে তুমি একটা লাইভ অ্যারেঞ্জ করে বসলে এবং সেখানে তুমি দুঃখের কথা জানালে, দুঃখের কথা জানালে। আজকে কি জানো তো, তুমি এই যে একটা হ্যাপি একটা লাইফ লিড করছো না, সেখানে কি এই কল্লোলের কোনো কোনো ভূমিকা নেই? আজকে সেও তো তোমার সাথে সাথে সেও কিন্তু তোমাকে এই যে আঁকড়ে ধরে রেখেছে, সেও কিন্তু মানে বাঁচার একটা আশা খুঁজছে। আমার যতটা মনে হলো যে তোমরা দুজনেই দুজনেই না মানে মেন্টালি দিক থেকে একটু হ্যারেস হয়ে রয়েছো। আমি সাজেস্ট সাজেস্ট করবো যে তোমরা একটা ভালো কি বলবো মানে ওটাকে কি বেশ বলে, একজন ভালো মানে আমি নাম নিতে পারছি না, বলছি দাঁড়াও। হ্যাঁ, তোমরা পারলে ভালো একটা কাউন্সেলিং করো, দুজনেরই করা দরকার। কারণ তোমাদের মন যতক্ষণ শান্ত না হবে, মাইন্ড যতক্ষণ শান্ত না হবে, ততক্ষণ কোনো ট্রিটমেন্টের মধ্য দিয়ে তোমরা যেতে পারবে না। তোমাদের দুজনের মনই এখন একটু উগ্র হয়ে রয়েছে।
তাই বোন হিসেবে বলবো যে এইসব কথা প্লিজ ঘরোয়া কথা আর সোশ্যালি করতে যেও না। যেই ট্রিটমেন্টের ওপর দিয়ে তোমরা যেতে চাইছো সেই ট্রিটমেন্টের ওপর দিয়ে তোমরা যাও। অবশ্যই তুমি একটা কথা বলেছো যে তো মানে ছেলেরা ঘরে থাকতে চায় না, তারা কাজের মধ্যে দিয়ে থাকতে চায়, ব্যস্ত থাকতে চায়, অবশ্যই অবশ্যই। কিন্তু সবার প্রথমে আজকে উজ্জ্বলও যদি এটা ভাবে তাহলে উজ্জ্বলকেও বলবো যে সবার প্রথমে যেইটা তোমরা সর্বোপরি চাও যে একটা সন্তান, তার জন্য সমস্ত কিছু স্যাক্রিফাইস করা যায় জিন্দেগিতে। যদি তোমরা যেই ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছ যাবে পরবর্তীকালে এবং সেটা যদি সাকসেস হয়ে যায়, তারপরে কি বলতো আবার দোকান বাজার, তারপরে তোমাদের ভবিষ্যৎ আরও অনেক কিছু তোমরা করতে পারবে, অনেক কিছু করতে পারবে। কিন্তু এই যে এই ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যখন তোমরা যাবে, এর আগে মাইন্ডটাকে তোমাদের কিন্তু ফ্রেশ রাখতে হবে। তোমরা যদি দুজনে খিটখিট খিটখিট করো বা দুজনে এরকম ঝামেলা ঝগড়া করতে থাকো, তাহলে কোনো দিক দিয়ে কিন্তু কোনো কিছুই হবে না। এখানে উজ্জ্বলকে বলবো তোমার মাথাটা সব থেকে বেশি ঠান্ডা রাখতে হবে, কারণ তুমি যদি মাথা ঠান্ডা রাখো তাহলে কিন্তু তুমি এই মৌকে সামলাতে পারবে, নচেত কিন্তু হবে না। নচেত তুমি জানো তোমার ফ্যামিলির গত কি ঝামেলা আছে, ভালো করেই জানো, সেটা প্রথমত সোশ্যাল হয়ে গেছে, সেটা প্রথমত সোশ্যাল হয়ে গেছে, এতে আরও অনেক খুশি হবে, তুমি ভালো করে জানো, সেটা আমি আর এখন বলছি না, সেটা আমি আর ভালো করে তেমন একটা বলছি না যে তোমার ভাই কতটা খুশি হবে, বুঝতেই পারছো। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে বলবো মাথা ঠান্ডা রেখে মৌকে বোঝাবে, এবং মৌ যদি এখন একটু রেগে যায় তোমাকে সামলাতে হবে। এতদিন ওর সাথ দিয়ে এসছো, এখন আসল মুহূর্তে ওর সাথটা এভাবে ছেড়ো না। এই যে ওর লাইভে অনেকে বলছিল যে কল্লোলের বিয়ে দিয়ে দাও, ও কিন্তু রাগের চোটে বলছে হ্যাঁ তোমরা মেয়ে দেখো তো আমরা বিয়ে দিয়ে দেবো এবং পুরো ওয়াইটির সবাইকে ইনভাইট করবো। আজকে ও কিন্তু অনেকটা ডিস্টার্ব হয়ে রয়েছে, অনেকটা, এবং ওকে ঠিক সামলাতে কিন্তু তোমাদেরই হবে, তোমাকেই হবে। কারণ মেয়েটা এত দূরেই থাকে তার বাপের বাড়ি থেকে যে ছুট্টে গিয়ে তার মা বাবার কাছে যেতে পারবে না, সেটা ভালো করে তুমি জানো। তাই তুমি কিন্তু ওকে আগলে রাখতে পারো, তুমি ওকে আগলে রাখতে পারো। জানি তোমাদের টাকার লোভ নেই, জানি, কারণ বললামই না যে তোমাদের সাথে একজন ইউটিউবার হিসাবে নয়, তাতেও কিন্তু তোমাদের সাথে একটা স্পেশাল সম্পর্ক আমার সাথে জড়িয়ে আছে, ভালো করেই জানো। তো সেই হিসাবেই বলবো যে এগুলো করো না, এগুলো সোশ্যালি করে এই মানে কিছু নোংরা মানুষের চোখে পড়ে তাদের এই তোমাদের নিয়ে ছেঁড়া কাটা করবে, সেগুলো সত্যি দেখার মতো থাকবে না, তখন তোমরা ওগুলো নিতে পারবে না। কারণ বুঝতেই পারছো যে controversy কেউ এখন এই controversy টা controversy র মতো নেই, কিছু নোংরা মানে মেন্টালিটির মানুষরা এসে controversy টাকে নোংরা জায়গায় নিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি অনেকটা দূরেই রাখছি এবং তোমাদের মানে এইগুলো যেন না হয় তার আগেই তোমাদের অগ্রিম এই কথাগুলো জানিয়ে দিয়ে গেলাম। জানি না কতটা বুঝবে বা কতটা জানবে, বাট একদম প্রপারলি তোমাদের জন্য আজকে ভিডিওটা বানালাম। আজকে মৌয়ের লাইফটা দেখে বুঝতে পারলাম যে ও অনেকটা ডিস্টার্ব রয়েছে এবং মৌকে সামলানোর জন্য কিন্তু তোমাকে সবসময় থাকতে হবে, কারণ মৌয়ের আপনজন বলতে কেউ নেই যে দৌড় দিয়ে ওর মা বাবা যখন তখন ছুটে চলে আসবে, সেটা ভালো করে তুমি জানো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।